এক্ষুনি চেক করে নিন যে আপনি আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন কিনা, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন কিনা। সো আপনাকে চারটা বিষয় খেয়াল রাখতে হবে। যদি এই চারটা বিষয় ঠিক থাকে তাহলে আপনি আপনার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কোন চারটা বিষয় কীভাবে চেক করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকের পেজে। অলরেডি আমি ফেসবুকের পেজে রয়েছি। এখন আমি প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল থেকে হচ্ছে এখান থেকে দেখেন যে আমার পেজের যে নামটা রয়েছে এটার উপর ক্লিক করছি। ক্লিক করার পর নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। ওকে, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি। ক্লিক করার পর এখন আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, একটু স্ক্রল করে নিচে আসবো। দেখেন এখানে কিন্তু আমি আর যেতে পারছি না। সো অনেকেরই হচ্ছে অনেকটা নিচে চলে যাবে, বাট অনেকেরই যাবে না। যাদের যাবে না তারা হচ্ছে সি অল নামে একটা অপশন রয়েছে নিচে, এইখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার সমস্ত অপশনগুলো অন হয়ে যাবে। অলরেডি আমার এটা অন হয়ে গেছে। এখন আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখেন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে। সো আমরা এইটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন পেজ রিকমেন্ডেশন, এটার নিচে হচ্ছে রিকমেন্ডেবল। তার মানে হচ্ছে আমার এই পেজটা ফেসবুক নিচ থেকে রিকমেন্ড করছে লোকজনের কাছে। ওকে, এটা কিন্তু সবুজ দেখাচ্ছে। অনেকেরই হচ্ছে রিকমেন্ড করবে না, তাদের পেজে সমস্যা থাকলে এটা এখানে লাল দেখাবে, ক্রস চিহ্ন দেখাবে। ওকে, সো তখন আপনাকে বুঝতে হবে যে এই ইস্যুটা সলভ করতে হবে যদি আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে হয়। কি কি ইস্যু থাকতে পারে, কি কি ইস্যুর কারণে এটা লাল হয়ে যেতে পারে বা রিকমেন্ড করবে না লোকজনের কাছে, এটা আমি একটু সংক্ষেপ করে বলি। এটা যদি আপনার কন্টেন্টে কোনো ধরনের ভায়োলেন্স থাকে, অর্থাৎ কমিউনিটি গাইডলাইন্স আপনি ভায়োলেন্স করেছেন, তাহলে কিন্তু এটা লাল হয়ে আসবে। অর্থাৎ আপনি অন্যের মিউজিক ইউজ করেছেন অথবা অন্যের ক্লিপ ইউজ করেছেন আপনার ভিডিওতে, অথবা দেখা গেল যে আপনি এমন কোনো ভায়োলেন্স কোনো কিছু দিয়েছেন যেটা রক্তাক্ত বা কাটাছেঁড়া এই টাইপের কিছু একটা, অথবা নগ্ন কিছু একটা দিয়েছেন, অথবা কোনো একটা সাউন্ড ইফেক্ট ইউজ করেছেন, এই টাইপের অনেক ধরনের প্রবলেম থাকতে পারে কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গের জন্য। যদি এরকম কোনো কিছু তারা ফাইন্ড আউট করে তাহলে এটা কিন্তু এখানে লাল আসবে, রিকমেন্ড করবে না। অর্থাৎ পরবর্তীতে আপনি ভিডিও আপলোড করলেও লোকজনের কাছে কম রিচ করবে। যদি একটা ভিডিও নর্মালি আপনি আপলোড দেওয়ার পর এক লাখ ভিউ হতো, সেটা এখানে হয়ে যাবে পঞ্চাশ হাজার, পরে আস্তে আস্তে কমতে কমতে এটা পাঁচ হাজার পর্যন্ত চলে আসতে পারে বা আরও কমেও চলে আসতে পারে। সো এইটা আপনাকে সলভ করতে হবে, ঠিক আছে, যদি রিকমেন্ডেবল না হয়। ওকে, এটা হচ্ছে আপনার ফার্স্ট কাজ। আর যদি আপনার ভিডিওতে যদি রিকমেন্ডেশন না থাকে তাহলে তো মনিটাইজেশনের প্রশ্নই আসে না, টাকাও তো ইনকাম করতে পারবেন না। ওকে, তারপরে আপনারা চেক করবেন পেজ স্ট্যাটাস, এইখানে ক্লিক দিবেন। দেখেন নিচের দিকে অপশনটা রয়েছে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখেন আমার এটা উপরের দিকে সবুজের মধ্যে একটা চিহ্ন দেখাচ্ছে, এখানে নিচের দিকে বলছে পেজ হ্যাজ নো ইস্যুস, তার মানে আমার এই পেজে কোনো প্রকার ইস্যুস নেই। যে ইস্যুসগুলো নিয়ে কিছুক্ষণ আগে বললাম, এই ইস্যুসগুলো যদি থাকে তাহলে এটাকে এখানে কিন্তু লাল থাকবে এবং লেখা থাকবে যে সাম ইস্যুস। সো তখন বুঝতে হবে যে ইস্যুস আছে, সো এগুলোকে আপনাকে আগে রিমুভ করতে হবে। ওকে, সো কীভাবে রিমুভ করবেন সেটা নিয়ে আর একটা ডেডিকেটেড ভিডিও আসবে। যদি আপনারা চান মিনিমাম পাঁচ হাজার কমেন্ট হলে আমি সেই ভিডিওটা নিয়ে আসবো। ওকে, দেখেন নিচের দিকে অপশন রয়েছে good news, no violence to show, তার মানে কোনো ভায়োলেন্স নেই। যদি ভায়োলেন্স থাকতে এখানেই শো করতো যে কোন কোন কন্টেন্টগুলোতে প্রবলেম রয়েছে। ওকে, সেটা কিন্তু এখানেই শো করতো, যেহেতু নাই এখানে কোনো কিছু শো করছেন না।
ওকে, তারপর হচ্ছে এখান থেকে আমরা এখন দেখব যে আসলে আমাদের মনিটাইজেশনের জন্য কি কি টুলস আসলে অন হয়েছে বা আমরা কোন কোন টুলস থেকে এই মুহূর্তে মনিটাইজেশন পাবো। সো আমরা একটু ব্যাক করে চলে আসি, আবার ব্যাক করে চলে আসি, আবার ব্যাক করে চলে আসি। ওকে, সো এখানে আসার পর আমরা আচ্ছা এই দেখেন, এই যে এই যে এই যে মনিটাইজেশনের অপশনটা এখান থেকে শুরুতেই দেখাচ্ছে, এই যে মনিটাইজেশন। সো এখান থেকে আমরা কোন কোন অপশনগুলোতে এই মুহূর্তে টাকা ইনকাম করতে পারবো, স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাসেস আছে, ঠিক আছে। সো আমরা এখানে দেখেন সবগুলোতে লক দেখাচ্ছে। আমি যদি অ্যাডস অন রিলসে ক্লিক দিই তাহলে দেখেন এখানে কি দেখায়, এখান থেকে দেখাচ্ছে যে আর্ন মানি উইথ অ্যাডস। এখান থেকে ক্রাইটেরিয়ার কথা যখন বলছে তখন এখান থেকে বলছে যে না, আমার ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়নি, মানে আমি পেজটা যেহেতু একদমই নতুন খুলেছি, এক সপ্তাহের মতো হচ্ছে, সো এখানে এটা দেখাচ্ছে না। অনেকেরই হয়তো পেজটা অনেক পুরনো হয়ে গেলে একটা সুনির্দিষ্ট টাইম ওভার হয়ে যাওয়ার পর দেখাবে যে কোন কোন ক্রাইটেরিয়াগুলো আপনার ফুলফিল হয়েছে আর কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়নি, কোনগুলো ফুলফিল করার পর তারা এখানে হচ্ছে আপনার অ্যাডস অন রিলসটা চালু করার জন্য আপনাকে সুযোগ দিবে। ওকে, সো এইভাবে আপনারা ইনস্ট্রিম অ্যাড পাবেন। এখানে আমার এটাতে নাই ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডে গেলেও কিন্তু সেম কন্ডিশন আপনারা দেখতে পারবেন যে কোন কোন কন্ডিশনগুলো আপনার ফুলফিল হয়েছে বা কোন কোনগুলো হয়নি। আমার এটা যেহেতু মাত্র এক সপ্তাহ হয়েছে খুলেছি, এই জন্য খুব বেশি কিছু দেখাচ্ছে না। আর এখান থেকে স্টার রয়েছে, ঠিক আছে, স্টারটা আপনারা অন করতে যাবেন না, আসলে স্টার দিয়ে খুব বেশি ইনকাম হয় না, কারণ লোকজন স্টার দিতে চায় না। আপনারা অ্যাডস অন রিলস এবং হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, এই দুইটাকে টার্গেটে রাখবেন। অ্যাডস অ্যান্ড রিলসটা হচ্ছে আপনার শর্টস ভিডিওর জন্য উনষাট সেকেন্ডের যে ভিডিওগুলো হয় সেটা, আর লং ভিডিওর জন্য হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, এই দুইটা মাথায় রাখবেন। ওকে, সো আপনাদেরকে আমি যে বিষয়গুলো দেখালাম এইগুলো যদি আপনারা চেক করেন, চেক করে যদি দেখেন সব ঠিকঠাক আছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনার ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হলে আপনি অবশ্যই ফেসবুকের মনিটাইজেশন অন করতে পারবেন, আর মনিটাইজেশন অন করলে কি টাকা ইনকাম করতে পারবেন। ওকে, সো এটার জন্য আরও অনেক কিছু আছে, কমিউনিটি গাইডলাইন্স নিয়ে আরেকদিন কথা বলবো। আপনারা যদি চান আপনারা জাস্ট এই ভিডিওতে কমেন্ট করেন, মিনিমাম পাঁচ হাজার কমেন্ট পূর্ণ হওয়া লাগবে, তাহলে আমি বাকি বিষয়গুলো নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। গাইজ, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানেই শেষ করবো। আপনাদের সাথে এরকম আরও বেশ কিছু প্রয়োজনীয় ভিডিও নিয়ে কথা হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।